সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমাদের বৃহত্তর সংগঠন হওয়ার কারণে সাংগঠনিক গতিময়তা বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় স্থায়ী কোনো গাড়ি আমরা ব্যবহার করি আমরা যখন জেলা সফরে যাই বাইরে যাই কখনো ট্রেনে যাই কখনো প্লেনেও যাই সত্য আমরা একই সঙ্গে আমাদের সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ থাকে শুভাকাঙ্ক্ষী থাকে তাদের সবার সহযোগিতাতে আমরা অনেক সময় গাড়ি ব্যবহার করি আমাদের নিজস্ব নিজস্ব স্থায়ী কোনো গাড়ি নেই আপনি কি গত কিছুদিন ধরে কালো রঙের সাত সিটের একটা টয়োটা স্কোয়ার অনেক বেশি চড়ছেন হ্যাঁ সেটা আমি ব্যবহার করি কারণ হচ্ছে যে আপনি জানেন হ্যাঁ আমি আমি সেটা বলছি সেটা হচ্ছে আপনি জানেন যে আমি

গাড়িটি শফিকুল ইসলামের নামে রেজিস্টার তাই না না প্রশ্ন আসেন এই গাড়িটি রেজিস্টার করা আসমাউল ইসলাম মনি আমরা আপু তার নামে আপনার আপু তার নামে আচ্ছা আপনি যে আপনি ঢাকায় যে বাসায় থাকেন তা সেটা কি ভাড়া করেন না কেন না ভাড়া করা বাসা ভাড়া করা বাসা তো ওই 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 কি সেটিও বলি সেটিও আপনাকে বলি আমি হলেই থাকতাম আমি আমার সার্জারির আগে আমি হলেই থেকেছি এবং এই সার্জারির পরে আপনি জানেন আমার জন্য সিঁড়ি বা উঠা নিষেধ এবং আরো কিছু রেস্ট্রিকশন রয়েছে যে কারণে আমি আমার সার্জারি ইন্ডিয়া থেকে চিকিৎসার পরে আমি আমার বাবা মা এখানে আগে থেকে থাকতো এখানে বাবা মায়ের সঙ্গে থাকছি ঠিক আছে এই বাসাটির ভাড়া কে দিচ্ছে এই বাসাটির ভাড়া আমার বাবা মায়ের আয় রয়েছে আমার পারিবারিক আয় রয়েছে আমার বোনের আয় রয়েছে সব মিলে সেটা আমি বহন করি আপনি যে দেড় মাস বেঙ্গালোরে চিকিৎসা নিয়েছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে চেন্নাইতে স্পাইনাল ইঞ্জুরি আছে সেটা খরচ সাত হাজার পাঁচশো ডলার পর্যন্ত হতে পারে বাংলাদেশে টাকায় আট লাখ বা নয় লাখ টাকার মতো সেটি হ্যাঁ সে ধরনের হতে পারে প্রায় বিশ লাখ টাকার মতো খরচ হয়েছে না সব মিলিয়ে সেটি নয় সব মিলিয়ে চিকিৎসার জন্য যেটি খরচ সেটি দশ লাখের নীতি থাকে সব মিলিয়ে সব মিলিয়ে দশ লাখের সেটি আপনার পরিবার থেকে এটি আসলে ব্যয় সংকলন করা হয়েছে হ্যাঁ পরিবার থেকেও আমরা অনেক বহন করি আমি বলি সেটি আমাদের দলীয় ভাবে অনেক সহায়তা করা হয় আমরা আমাদের দলে অভিভাবক রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে অনেক সময় সহযোগিতা গ্রহণ করি দলীয় নেতৃবৃন্দের কাছ থেকে যে সহযোগিতা নেন আপনারা বা সেটি কি ব্যক্তি সাদ্দাম হোসেন নেন নাকি ছাত্রলীগের মানে কোন অ্যাকাউন্টে মেনটেন করা হয়

খুবই মেধাবী ছাত্র পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেন ল'তে আপনি অনার্স করলেন মাস্টার্স করলেন তারপরে আপনি আসলে মানে প্র্যাকটিস বা আরো উচ্চ শিক্ষা যেটি আপনার জন্য খুব সহজ ছিল সেটি না করে আপনি আবার ডেভেলপমেন্ট স্টাডিজ এখন মাস্টার্স করছেন এবং কোনো পেশায় অংশগ্রহণ করছেন না এটিকে ক্যারিয়ার হিসেবে আমরা ভালো ক্যারিয়ার মুভ বলতে পারি নাকি ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়া তার চেয়ে অনেক বেশি লাভজনক এটিকে খুব লাভজনক পথ মানে টাকার অঙ্কে আমি লাভ ছাত্রলীগের ছাত্রলীগের পদটি একটি আদর্শিক পদ দেখুন আমরা বাংলাদেশের ছাত্র রাজনীতির দীর্ঘ ঐতিহ্য রয়েছে এবং এই ছাত্র রাজনীতির চর্চা একটি প্রক্রিয়া এবং এটি আহ স্বাভাবিকভাবে আমার ছাত্র রাজনীতি শেষ হওয়ার পরে আমি পেশাগত জীবনে প্রবেশ প্রবেশ করবো এবং সেটির জন্য আমার সব ধরনের সুযোগ রয়েছে সেটি আমি আইন পেশাতেও যেতে পারি ডেভেলপমেন্ট স্টাডি শিক্ষার্থী হিসেবে অন্য পেশাও বেছে নিতে পারি কিংবা উচ্চতর শিক্ষাও কিন্তু বেছে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে এবং আমি যেটি মনে করি সেটি হচ্ছে যে আমরা রাজনীতি করি একটি আদর্শিক প্রেরণা থেকে যারা এই যুগে যুগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তারা এই স্বাধীনতা আন্দোলনের কারিকর গণতান্ত্রিক আন্দোলনের কারিকর এবং এখনো আমরা এই সমাজের যে প্রয়োজন প্রয়োজন রয়েছে রয়েছে দেশের যে মৌলবাদের লড়াই করা হোক আমাদের গণতান্ত্রিক রাখা হোক কিংবা দেশ এবং জনগণের প্রয়োজনে ছাত্র সমাজকে যেন প্রস্তুত করতে পারি সেটি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের মূল লক্ষ্য এবং একটি এটি লাভজনক কিংবা টাকা পয়সার হিসাব কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের হিসাব এটির মধ্যে সীমাবদ্ধ নয় এটির সঙ্গে আবেগ অনুভূতি বাঙালি তরুণদের স্বপ্ন এবং মুক্তিযুদ্ধের চেতনার স্পন্দন অনুভব করার বিষয়টি সম্পৃক্ত রয়েছে আপনি যা বললেন তা তো অবশ্যই মানে খুবই আদর্শ কথা কিন্তু আমি যদি আপনাকে আপনাদের গণতন্ত্র থেকে একটু পড়ে শোনাই যে গণতন্ত্রের মধ্যে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আছে হচ্ছে দীর্ঘ সময়ের শিক্ষা সংগ্রামকে এগিয়ে নিয়ে একটি সহজলভ্য বৈজ্ঞানিক গণমুখী বৃত্তিমূলক কারিগরি মাতৃভাষা ভিত্তিক সার্বজনীন শিক্ষানীতি প্রতিষ্ঠা ও বাস্তবায়নের সংগ্রামকে ত্বরান্বিত করে আর্থসামাজিক উন্নয়নকে এগিয়ে নেওয়া এটা হচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য আপনি কি মনে করেন এই লক্ষ্য উদ্দেশ্যটি ছাত্রলীগ আদৌ কাজ করে নাকি ছাত্রলীগ কাজ করে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগ সরকারকে আরো অনেক বেশি সময় ক্ষমতায় রাখার জন্য দেখুন বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করা শিক্ষা ব্যবস্থার অগ্রগতি নিশ্চিত করা আমাদের ছেলেমেয়েরা যেন বিশ্বের শিক্ষা মানচিত্রে বিশ্ববিদ্যালয় গুলোর অবস্থান নিশ্চিত করতে পারি সেটির জন্য আমরা যেটি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে শুধু নয় একজন সচেতন তরুণ হিসেবে যদি মনে করি বাংলাদেশের তরুণদের ভাগ্য বাংলাদেশের ছাত্র সমাজের ভাগ্য শেখ হাসিনা লড়াই শেখ হাসিনার অগ্রযাত্রার সঙ্গে ওতপ্রত ভাবে সম্পৃক্ত আছে কারণ আমরা এমন একটি সরকারের সময়ে আহ এই দেশের শিক্ষাঙ্গনে লেখাপড়া করতে পারছি যে এই সরকারের শিক্ষা বাজেট

কারণ বাংলাদেশের সরকারি চাকরি সেটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন আপনি খোঁজ খবর নিতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো ছেলে ছেলেকে জিজ্ঞেস করতে পারেন অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলে জিজ্ঞেস করতে পারেন শতভাগে শেখ হাসিনা সরকার শতভাগ দক্ষতা যোগ্যতা মেধার উপরে ভিত্তি করে আজকে সরকারি চাকরি নিশ্চিত করতে পেরেছে এবং যে কারণে আজকে এর আগে কিন্তু বিএনপি জামায়াতের সময় যখন ছিল আমি শেষ করছি সেটি কিফা বিশ্বকাপের মতো চার বছর পর পর বিসিএস এর জন্য অপেক্ষা করতে হতো ছাত্র দলের ক্যাডার হলে সে সরকারি চাকরি পাবে এটি নিশ্চয়তা ছিল এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রীতিমতো একজাম সেন্টার বানিয়ে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতো আজকে কিন্তু আমাদের ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আইবিএ থেকে শিক্ষার্থী বইয়ের থেকে একজন শিক্ষার্থী তারও যে সরকারি চাকরির প্রতি আগ্রহ বেড়েছে এটির অনেক অন্যতম বড় একটি কারণ হচ্ছে যে আমরা মেধাভিত্তিক দক্ষতা ভিত্তিক যোগ্যতা ভিত্তিক ভর্তি আহ চাকরির পরীক্ষা সেটি শেখ হাসিনা সরকার নিশ্চিত করতে পেরেছে এবং শেখ হাসিনা সরকারের জনপ্রিয়তার অন্যতম কারণ কিন্তু এটিও জনব সাদ্দাম হোসেন আপনি নিশ্চয় খেয়াল করেছেন আপনি অনেক অনেক বেশি করে খেয়াল করেন পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সচিব থেকে যে কোনো প্রশাসনের কর্মকর্তা তারা প্রথম যে কথাটি বলেন সাংবাদিকদের মুখোমুখি থেকেও আমি অন্তত পক্ষে দশ জায়গায় পনেরো জায়গায় শুনেছি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এর যারা আসছেন তারা সবাই এই কথা বলেন যে দেখেন আমি ছাত্রলীগ করে আসছি এটি হচ্ছে স্থানীয়দের সাথে কথা বলার সময় বলেন এমনিও বলেন এটির কারণটা কি আসলে মানে বাংলাদেশ ছাত্রলীগ জি ছাত্রলীগ করা আমি মনে মনে করি একটা লাইফ কে বেছে নেওয়া এবং ছাত্রলীগ করা অনেক বেশি গৌরবের একটি ভূইপোর সংগঠনের সদস্য সচিব হওয়া চেয়ে ছাত্রলীগের যে গর্বী হওয়া অনেক গৌরবের অনেক অহংকারের এবং এই দেশের প্রতি যে তারা অনুভব করি এটি আসলে সম্পূর্ণ একটি আদর্শিক বিষয় এবং আমি ছাত্রলীগ করছি দেখুন আজকে ছাত্রলীগের বলতে পারি ছাত্রলীগ করা একজন কর্মী আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছাত্রলীগ করা একজন জেলা পর্যায়ের সভাপতি আজকে বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব রয়েছেন ছাত্রলীগ করা কর্মী আজকে ক্যাবিনেট সেক্রেটারি হচ্ছে ছাত্রলীগ করা কর্মী আজকে উদ্যোক্তা হচ্ছে কিছুদিন আগে কিছুদিন আগে প্রশ্ন আছে না প্রশ্ন আছে আওয়ামী লীগ ক্ষমতায় এসে জনগণের ভোটের ভিত্তি করে তরুণদের ভোটের ভিত্তি করে কিছুদিন আগে ফরবেস থার্টি আহ যে তিরিশ জন উদ্যোক্তাকে বেছে নিতে সেখানেও ছাত্রলীগ করবিদিত্তাহ সাহা রয়েছে তো ছাত্রলীগ হচ্ছে আলোকিত মানুষ গড়া প্রতিষ্ঠান ছাত্রলীগ হচ্ছে এই তরুণ প্রজন্মের নির্ভরতার ঠিকানা এবং এখনো এই ছাত্রলীগের রাজনৈতিক প্রক্রিয়ার কারণে শিক্ষার্থীরা যেমন শিক্ষার অধিকার নিশ্চিত করতে পারে ঠিক তেমনি অসাধারণ মানুষ হওয়ার অনুপ্রেরণা পায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার স্পৃহা পায় এবং এই সস্তা রাজনীতি কিংবা পপুলিস্ট রাজনীতি নয় আমরা যেন দিন বদলে রাজনীতি করতে পারি সমাজ বদলে রাজনীতি করতে পারি শহীদের রক্তের প্রতি আমাদের ঋণ পূরণ করতে পারি ছাত্রলীগ আজকেও সেটি করে আমার আমি শুধু এই ব্যাপারে এই প্রসঙ্গে চাকরি প্রসঙ্গে আমি শেষ প্রশ্ন করি যে এই কথা কি ঠিক যদি কেউ ছাত্র অবস্থায় ছাত্রলীগ ছাড়া অন্য কোন সংগঠন করে পুলিশের রিপোর্টের যেটা যায় সেটা তার সরকারি চাকরি প্রথম শ্রেণীর সরকারি চাকরি পাওয়া তার জন্য একটু দুষ্কর হয়ে দাঁড়ায় সে যদি বিএনপি করে হ্যাঁ কিন্তু মামলা রয়েছে কিনা সেটি যাচেবাছি করা হয় ফৌজদারি মামলা রয়েছে কিনা কারো রাজনৈতিক আদর্শ রাজনৈতিক বিশ্বাস এটি দেখার কিন্তু কোন সুযোগ নেই এবং আমরা এই শেখ হাসিনার দক্ষতা ভিত্তিক সরকারি চাকরির পদ্ধতি সেটি নিষেধ করেছে